আঙ্গুলটা খেয়ে ফেলতে পারে নাকি সেটা চিন্তা করতেছে। ওর কাজ হচ্ছে যে সবসময় মারামারি করা, আর কোনো কাজ নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার নিচে যে প্রাণীগুলো আছে ওগুলো দেখাবো, ওইখান থেকে কি কি প্রাণী রাখছি, কি কি প্রাণী নতুন ঠিকানা চলে গেছে দেখে আসবো। তো চলে দেখে আসি।
আল্লাহর রহমতে কোয়েল পাখির খাঁচাটা তৈরি করার পর আবারও কিছু খাঁচা তৈরি করার জন্য আমি বের হয়ে গেলাম। তো ভিজে ভিজে চলে আসলাম। এখানে কেজ যেখানে বানায় ওইখানে এই যে দেখুন কেজগুলো, এখানে লম্বা লম্বা কেজ আছে। যত রকম কেজ আপনার সিস্টেম মতো এবং রেডিমেড কেজও কিনতে পারবেন এখান থেকে। দেখুন কত সুন্দর। তো কোয়েল পাখির কেজটা আপাতত ফিটিং করা হয় নাই, ইনশাল্লাহ ফিটিং করার পর আপনাদেরকে দেখাবো। তো এগুলো নিয়ে গিয়ে আমার এখানে যে নতুন প্রাণীগুলো আছে ওগুলো রাখবো। তো মুরগির জন্য আলাদা করে একটা সেট আপ করবো, সেটা লোয়ার কেজ দিয়ে না, এটা হচ্ছে যে প্লাস্টিকের কেজ দিয়ে বানাবো ইনশাল্লাহ। তো অর্ডারটা দিয়ে ফেলছি। অর্ডারটা দেওয়ার পর আমি আবার চলে আসছি অন্য একটা জায়গায়, সেটা হচ্ছে যে আমার দোকানের জন্য কিছু নিতে হবে, দোকানের জন্য একটু ড্রাম নিতে হবে যেন এখানে কিছু রাখার জন্য। তো ড্রামগুলো নিয়ে এবং কেজটা অর্ডার দিয়ে চলে আসছি বাসার দিকে। বাসায় কী কাণ্ড হয়েছে সেটা দেখাই।
তো এই হচ্ছে দুইটা রাজহাঁসগুলো। রাজহাঁসগুলোকে অনেকদিন ধরে বাইরে বের করতেছি না, কারণ হচ্ছে যে এগুলার যে সঙ্গীগুলো ছিল ওগুলা নাই সেজন্য। তো আজকে বের করব অবশ্য, তো দেখা যাক কি হয় না হয়। আজকে ছেড়ে দিব পানিতে গোসল করানোর জন্য। শুধু ওরা দুইজন গোসল করবে, আর কোনো হাঁস নাই আমার কাছে। হাঁসের দুটো বাচ্চা আছে, ওগুলোকে আমি পানিতে দিচ্ছি না, কারণ হচ্ছে যে ঠান্ডা লেগে যাবে সেজন্য বৃষ্টি পড়তেছে। আর এগুলো বাইর হওয়ার জন্য কি করতেছে দেখুন, ডাকাডাকি করতেছে। এই যে দেখুন আমার সাথে মারামারি করার জন্য চেষ্টা করতেছে। ওর কাজ হচ্ছে যে সবসময় মারামারি করা, আর কোনো কাজ নাই। এই দেখুন হাত খেয়ে ফেলতেছে, একবারে এগ্রেসিভ মানে এগ্রেসিভ। আল্লাহ রে আল্লাহ, কি করতেছে, আঙ্গুলটা খেয়ে ফেলতে পারে নাকি সেটা চিন্তা করতেছে। দেখুন কীভাবে বাঁকা করে ফেলতেছে। আমি লুজ করে রাখছি আমার হাতটা, দেখতেই পারতেছেন। রাজহাঁসের কামড় যারা খাইছেন তারা তো জানেনই, আর যারা খান নাই তারা দেখেন।
তো এতক্ষণ দেখলেন রাজহাঁস কীভাবে আমাকে কামড় দেয়। ও সবসময় যখন খাবার দিতে যায় তখন এইভাবে আল্লাহর রহমতে বুঝে না বুঝে শুধু কামড় দিতে থাকে। তো এই দোনোটাকে বের করে ফেলছি। আজকে গোসল করাই দিব এবং সুইমিং পুলটা তৈরি করে দিব। তো অন্যান্য প্রাণী যেগুলো আছে ওগুলো দেখাবো, কারণ হচ্ছে যে ওগুলো বৃষ্টির মধ্যে বের করা যাচ্ছে না, কেজের মধ্যে রেখেই দেখাবো ইনশাল্লাহ। তো রাজহাঁসগুলোকে আজকে গোসল করাই দিয়ে আগে প্রথমে, তারপর দেখাচ্ছি। এই যে দেখুন এখানে আছে ব্রাহ্মা মুরগি। ব্রাহ্মা মুরগিগুলো আলাদা করে রাখছি এবং তার্কিগুলোও আমি আলাদা করে ফেলছি, কারণ হচ্ছে যে ওইখানে যে রাজহাঁসগুলোর সাথে চীনা হাঁস এবং দেশি হাঁসগুলো ছিল ওগুলো আমি সেট আপটা আলাদা করে ফেলছি সেজন্য। আর যে সেট আপে হাঁসগুলো ছিল ওইখানে সম্পূর্ণ তার্কিগুলো ছেড়ে দিছি, যেগুলো রানিং ছিল ওগুলা।
তো এই যে দেখুন এখানে ব্রাহ্মা মুরগিগুলো মারামারি করতেছে, কারণ হচ্ছে যে ওরা ডিম দিতেছে, বেশি করে ডিম দিতেছে এখন। আর এখানে আরেক পিস দেশি মুরগি আছে, দেশি মুরগিটা রেখে দিছি কারণ হচ্ছে যে এক পিসই আছে। এইটা আল্লাহর রহমতে কেজির মধ্যে ডিম পারতেছে, এইটা উমে চলে যাবে কয়েকদিন পর, আর মাত্র 5টা থেকে 6টা ডিম দিবে। তো ইনশাল্লাহ খুবই সুন্দরভাবে আছে। এটার সাথে যে টাইগার মুরগিগুলো ছিল ওগুলাকে আলাদা করে ফেলছি আমি, উপরের কেজে নিয়ে গেছি। আর এইটাকে আপাতত এখানে রাখছি, এটাও চলে যাবে নতুন ঠিকানায়। অনেক সুন্দর এবং দেশি মুরগি। তো আমি আরেকটা কাজ করে ফেলছি, সেটা হচ্ছে যে টাইগার মুরগি যে কেজটা ছিল ওইটাও ভেঙে ফেলছি। এই যে দেখুন টাইগার মুরগির কেজটা এখানে ছিল, টাইগার মুরগি আপাতত রাখবো না। কেজটা অর্ধেক ভেঙে ফেলছি আর বাকি অর্ধেক ভেঙে ফেলবো আজকে। এইটা তৈরি করছিলাম আমি কাঠ দিয়ে এবং জালি দিয়ে। এখন আপাতত এখানে কিছু রাখবো না, ইনশাল্লাহ নতুন কোনো প্রাণী আনলে ওইটার জন্য সেট আপ করবো। আর দেখুন কিভাবে ভেঙে ফেলছি সম্পূর্ণ। আর এখন দেখাচ্ছি যে আরেকটা কেজ, এটা হচ্ছে যে যেটা ভেঙে ফেলছি ওইটারই মতো। এরকম দুইটা কেজ তৈরি করছিলাম আমি যখন বাজরিগার পাখি লালন পালন করছিলাম, সেই জন্য আপাতত এই দুইটাই আছে এখানে। তো একটার মধ্যে তার্কিগুলো ছেড়ে দিছি, এখানে ডিম পারে আর তার্কিগুলোর জন্য সুবিধা হয়েছে, ওরা মেটিং করতে পারে খুব ভালো মতো। আর ব্রাহ্মাগুলো এইবার বেশি ডিম দিছে, আল্লাহর রহমতে প্রায় 20টার মতো ডিম দিছে। আর তার্কিগুলা এখন দুইটা ডিম পারে না, একটা ডিম পারে। তো আজকে তার্কিগুলোকে কেজের মধ্যে দেখাচ্ছি, কারণ হচ্ছে যে বাহিরে প্রচুর বৃষ্টি পড়তেছে, আমি যদি এগুলোকে ছেড়ে দিই এগুলো ভিজে যাবে, ভিজে গেলে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য। আর এই যে দেখুন প্রথমে যেই তার্কিটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে যে আমার ঘরের সবচেয়ে ছোট বাচ্চাটা, এটাও ডিম দিচ্ছে। আর একটা খারাপ সংবাদ হচ্ছে যে ইদানিং ধরে আমি কোনো তার্কির ডিম ফুটাইতে পারতেছি না, সবগুলো ইনকিউবেটরে দিচ্ছি কিন্তু ফুটতেছে না, ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখা যাক, এইবার বসাইছি যে 5টা, তো 5টা ডিমের মধ্যে 5টাই ফার্টিলিটি আছে। দেখা যাক আল্লাহর মধ্যে ইনশাল্লাহ এইবার পাবো, 5টার মধ্যে 5টাই পাবো। আর আমি ভাবতেছি যে কিছু তার্কি মুরগির বাচ্চা আমি বড় করে ফেলবো, কারণ হচ্ছে যে এগুলো বয়স হয়ে গেছে, সেজন্য ইনশাল্লাহ যদি বড় করে ফেলি ওইটাও জানাবো আপনাদেরকে আপডেটটা। তো অনেকে জানেন যে আমার এই যেগুলা বড় তার্কিগুলো আছে এগুলা কিন্তু আমার ইনকিউবেটর থেকে ফুটাইছি। আমি ডিম আনছিলাম প্রথমে, ডিমগুলো এনে ফুটানোর পর এত বড় হয়েছে। তো ইনশাল্লাহ এবারও যদি বাচ্চাগুলো বড় করি সেম টু সেমভাবেই করবো আল্লাহর রহমতে। তো রাজহাঁসগুলোকে গোসল করানোর জন্য নিয়ে আসছি গোসলখানায়, যেখানে সুইমিংটা বানায় ওইখানে। এখানে আগে দেশি হাঁস, চীনা হাঁস, তারপর অন্যান্য হাঁসগুলো সবগুলো এখানে গোসল করাইতাম। তো এখন মাত্র হোয়াইট কালারের দুইটা হাঁস আছে, সেটা হচ্ছে যে রাজা হাঁস, এখন গোসল করতেছে দেখুন অলরেডি। তো এই দুইটাকে রেখে দিছি, কারণ হচ্ছে যে রাজা হাঁস আমার খুব প্রিয় সেই জন্য। আর আমার এখানে স্পেস নাই, জায়গা নাই, সেজন্য রাখতেছি না। তো এখানে যে হোয়াইট দুইটা রাজহাঁস আছে, এইটার মাথার দিক দিয়ে একটু কালো আছে আর পিঠের দিক দিয়ে একটু কালো আছে, কিন্তু যখন বাচ্চাগুলো হয়েছে বাচ্চাগুলো কিন্তু হোয়াইট কালার হয়েছে।
যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো কপাল খারাপ ছিল, বাচ্চাগুলো আমি বাঁচাইতে পারি নাই, পরবর্তীতে ওগুলো মারা গেছে। যাক, এইবার সামনে শীতে আমি আশা করতেছি ওদের থেকে 20টা ডিম, ওরা কিন্তু 15 থেকে 20টা পর্যন্ত ডিম পারে প্রতি বছর। আর যদি বেশি রানিং হয়ে যায়, মানে অনেক বয়স হয়েছে, বছরে দুইবার ডিম দিয়ে থাকে 6 মাস পর পর। আর এই যে দেখুন গোসল করা শেষ হয়েছে, পানিটা ছেড়ে দিছি, পানিটা চলে গেছে। আর এগুলাকে কেজির মধ্যে দিয়ে ফেলবে এখন ধরে। আর দুইটা রাজহাঁস আছে এত কিউট, এত কিউট, যেগুলো আমার কাছে অনেক ভালো লাগে। সেটা হচ্ছে যে ফুটফুটে কালার, ফুটফুটে কালারগুলো আমার কাছে ছিল একটা, ওইটা মেইল দেখে সেই জন্য নতুন ঠিকানায় পাঠিয়ে দিছি। এই যে দেখুন কেজের মধ্যে দিয়ে দিছি। তো কেজের মধ্যে দেওয়ার সাথে সাথে ওরা ডাকাডাকি শুরু করে দেয় এবং মারামারি শুরু করে দেয় আমার সাথে। খাবার দাবার এখন দেওয়া হচ্ছে না, ইনশাল্লাহ আরও আধা ঘন্টা পর দিয়ে দিব। আর গোসল করে আসছে, এখন শুধু ওরা গা চুলকাবে, গাটা শুকায় নিবে, তারপর খাবার দাবার খাবে ইনশাল্লাহ। আর পাশেই আছে ব্রাহ্মা মুরগিগুলো, ব্রাহ্মা মুরগিগুলো থেকে আজকে সকালবেলা একটা ডিমও পাই নাই, ওগুলো বিকেলের দিকে ডিম পারে। ইনশাল্লাহ নেক্সট কোনোবার আপনাদেরকে দেখাবো ওদের ডিমগুলো সংগ্রহ করে বিকেলের দিকে। আর এই যে দেখুন আবারও বের হয়ে গেছে এগুলো খুব তাড়াতাড়ি। আমি ওদেরকে কেজের মধ্যে দিছিলাম, কেজের মুখটা খোলা ছিল, মানে গেটটা খোলা ছিল, পরবর্তীতে ওরা আবার বের হয়ে গেছে। সেই জন্য আমি আবার ওদেরকে ধরার জন্য চেষ্টা করতেছি, দৌড়াইতে দৌড়াইতে একবারে কবুতরের কাছে চলে আসছি। কবুতরগুলোও দেখাবো আপনাদেরকে আজকে, কবুতরগুলো কেমন আছে। এই যে দেখুন আমার কবুতরগুলো, কবুতরগুলো এখানে খাবার দাবার খায় সবসময়। আজকে একটু অল্প আছে, কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে, সবগুলা কেজের মধ্যে বাচ্চা বাচ্চা ফুটাচ্ছে এবং ডিমে তা দিচ্ছে। এই যে সিঁড়িটার মধ্যে বসে আছে, তো সিঁড়ির নিচে খাবারটা দিয়ে থাকি, কারণ হচ্ছে যে এইখানে বৃষ্টি কম পড়ে সেজন্য। আর এইখানেও সিঁড়ি আছে, সিঁড়ির মধ্যে ঝুলে থাকে। এই সিঁড়িটা আমি লাগায় রাখছি এখানে তার দিয়ে আল্লাহর রহমতে মজবুত করে সেজন্য। লাল চুল্লি, গিয়া চুল্লি, গিরিবাজ এবং বাংলাগুলো সবগুলো এভাবে করে ছড়াই ছিটাই থাকে যখন ওদেরকে খাবার দিই এবং পানি দিই।
ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।